লন্ডন যাওয়ার আগে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, দিয়েছেন গণতন্ত্র প্রতিষ্ঠার বার্তা, জানালেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শেখ হাসিনা টিউলিপ সহ সাতজনের ব্যাংক হিসাব তলব করেছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। ধেয়ে আসছে শৈত্যপ্রবাহ, সপ্তাহ জুড়ে থাকতে পারে, জানালো আবহাওয়া অধিদপ্তর। দেশীয় ফ্রিজ, এসি, মোটরসাইকেল শিল্পে কর বৃদ্ধি, দাম বাড়তে পারে মনে করছেন সংশ্লিষ্টরা। সবার প্রথম সংস্কারের কথা বলেছিলেন দেশনেত্রী খালেদা জিয়া, বললেন রুমিন ফারহানা। বৈষম্য বিরোধী আন্দোলন কেন্দ্রিক রাজধানীর বিভিন্ন থানার পৃথক নতুন মামলায় কামরুল পলক সহ পাঁচজন গ্রেপ্তার। হাসিনার ভারতীয় ভিসার মেয়াদ বাড়ানোর বিষয়টি জনগণ ভালোভাবে নেয়নি, বললেন রিজভী। বাজারে চালের ঘাটতি নেই, দাম বৃদ্ধি অযৌক্তিক, বললেন বাণিজ্য উপদেষ্টা। দাবি আদায়ে খোলা মাঠ বেছে নিন, বললেন ডিএমপি কমিশনার। ভারতের দখলে থাকা পাঁচ কিলোমিটার এলাকা পুনরুদ্ধার বিজিবির, ভিত্তিহীন বলল বিএসএফ।